মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ইসলামী বক্তা এবং পণ্ডিত, যিনি বাংলাদেশসহ বিভিন্ন দেশে তার ইসলামী আলোচনার জন্য পরিচিত। তার বক্তৃতা এবং দাওয়াতি কার্যক্রম বাংলাদেশে বিশেষত তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে। সংক্ষিপ্ত জীবনী। পূর্ণ নাম মিজানুর রহমান আজহারী। জন্ম ছাব্বিশ জানুয়ারি উনিশশো নব্বই, বাংলাদেশ। শিক্ষা: মাদ্রাসা শিক্ষা। আজহারী প্রাথমিকভাবে মাদ্রাসায় পড়াশোনা করেন এবং হেফজ সম্পন্ন করে। মিশর। তিনি মিশরের আল-আজহার বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে। এখান থেকে তিনি ইসলামের বিভিন্ন শাখায় বিশেষজ্ঞতা অর্জন করেন এবং আজহারী উপাধি লাভ করে। মালয়েশিয়া। পরে তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিজে উচ্চতর ডিগ্রি অর্জন করে। কর্মজীবন। মিজানুর রহমান আজহারী তার বক্তৃতায় কুরআন, হাদিস এবং ইসলামিক বিধিবিধান নিয়ে আলোচনা করে থাকে। তার বক্তৃতার স্টাইল এবং ভাষা তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য এবং বোধগম্য। তিনি তার ভাষণগুলিতে আধুনিক জীবনযাত্রার সাথে ইসলামিক জীবনধারার মিল এবং মুসলিমদের জন্য জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রাসঙ্গিক ইসলামিক নির্দেশনাগুলি তুলে ধরে। জনপ্রিয়তা এবং প্রভাব। আজহারীর আলোচনার প্রধান বৈশিষ্ট্য হল তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা এবং সহজ সরল ভাষা। তিনি সামাজিক মাধ্যমেও খুবই সক্রিয়, যেখানে তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে অনেক মানুষ তাকে অনুসরণ করে। বিতর্ক এবং সমালোচনা। মিজানুর রহমান আজহারী বিভিন্ন সময়ে কিছু বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচনার শিকার হয়েছে। তার বক্তব্যগুলো নিয়ে সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন মহল থেকে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। ফলে কিছু সময়ের জন্য তিনি তার দাওয়াতি কার্যক্রম থেকে বিরতি নেন এবং মালয়েশিয়ায় পড়াশোনায় মনোনিবেশ করে। সাম্প্রতিক অবস্থা। মিজানুর রহমান আজহারী বর্তমানে তার ইসলামিক গবেষণা এবং উচ্চশিক্ষা নিয়ে ব্যস্ত। তিনি বিভিন্ন আন্তর্জাতিক ইসলামিক সম্মেলনে অংশগ্রহণ করেন এবং মাঝে মাঝে অনলাইন মাধ্যমে তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে। আজহারীর ভূমিকা এবং বক্তৃতা বাংলাদেশের ইসলামিক সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং তিনি একজন প্রভাবশালী ইসলামিক বক্তা হিসেবে পরিচিতি পেয়েছে।